সময় এখন সাড়ে সাতটা, আর দেখো বাড়ির সামনে আমার এই ভাই মাছ নিয়ে এসছে। কি কি মাছ এনেছে তোমাদের একটু দেখাই। ভোলা, পাবদা, ফ্যাসা, লোটে। আমি কটা ভোলা মাছ নিয়ে নিলাম দুশো টাকা করে। তুই কীরকম মাছ এলা? সকালবেলা আমাকে প্লাস্টিক দিবি না, আমি ঘরে যাবো এখন। প্লাস্টিক দে, পয়সা দিয়ে মাছ।
লোটে ভোলা পাবদা খেলেই যাবে চাকদা, ফেসা ফেসা।
দুশো টাকা করে পোয়া ভোলা।
জ্যান্ত পোয়া, জ্যান্ত পোয়া।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আছি ভালো, চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে শুক্রবার। তোমাদের দাদাভাই আজকে একটু লেট করে গেল, তো সেজন্য একটু দেরি করে উঠে তাকে চাটা করে দিলাম, সে বাবু চলে গেছে। আর তারপরে তো দেখতেই পেলে আমি মাছ নিয়েছি, পোয়া ভোলা মাছ। এই যে মাছ নেওয়ার পর দোকানে কাস্টমার এলো, তাদেরকে ছেড়ে ভাত বসিয়ে দিয়ে আমি চলে এসেছি মাছ কাটতে। মাছগুলো এত ভালো না বন্ধুরা, কি বলবো, সকালের মাছ তো, দেখো কত বড় মাছটা, দুশো টাকা করে। দেখি বেগুন আসলে বেগুন দিয়ে ঝোল করবো, বেশ ভালো লাগবে খেতে। চলো মাছগুলো কেটে নিই। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, তারপরে মাছের ঝোল করে মেয়েকে টিফিনে দেবো। কালকে মাছ কাটতে গিয়ে এমন এখানে মাছ না, কালকে তো ডিম রান্না করেছি, দু ডিম ছুলতে গিয়ে ডিমের খোলা এখানে ঢুকে গিয়ে কি অবস্থা, রক্ত বেরিয়ে গেছে জানো, কি ব্যথা হয়েছে। আর এখন ঠান্ডা পড়েছে না, ঠান্ডা খালের ঠান্ডাকালের ব্যথা খুব খতরনাক, জানো না। চলো মাছটা কেটে কুটে নিই, নিয়ে তারপরে কি দিয়ে কি রান্না বান্না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই পোয়া ভোলাগুলো খেতে ভীষণ স্বাদ, তোমরা তো জানোই সবাই, তাও একটু বললাম যারা জানো না। আর যারা রেগুলার মাছ খাও তারা তো জানোই, টেস্টি মাছ পোয়া ভোলা। ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল করলে যা লাগবে না খেতে, কিন্তু ধনে পাতা কই, ল্যাম্পো জ্বালিয়ে খুঁজলে পাওয়া যাবে না। তবে আসবে মানে সব বেলার দিকে, তখন তো আমার রান্না বান্না হয়ে যাবে গো। এনে খা, এনে এনে খা। মিনি খায় না, মিনি বাবু শুধু তেলাপিয়া মাছ খাবে, ঠিক আছে?
মাছগুলো এইভাবে একটু কেচে কেচে দিলে নুন ঝাল ঢোকে। বটিটা ধার কমে গেছে জানো, ধার দিতে হবে। মাছ কাটা বাছা হয়ে গেছে, চলো কড়াইতে চাপিয়ে দিলে হয়ে যাবে। এবার দোকানে কাস্টমার এসছে, মাছটা থাকে এখানে। আর একটা আলু দে, একটা কম হচ্ছে। আর ময়দাটা না কোন দোকান দিয়ে এবার পিউ এনেছে, মনে হয় নিচে ছিল, একটু ভালো করে হাত দিয়ে ভেঙে নিস বুঝলি। আর কি মাছে হলুদ নুন দিয়ে দিয়েছি, বেশি দেওয়া যাবে না, বড় বড় মাছ তো, দুটো দুটো করে দিয়ে ভাজবো। মাছগুলো এত টাটকা, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সোজা হয়ে গেছে মাছগুলো। দাঁড়াও দেখাচ্ছি তোমায়। এই মাছটা দেখো পুরো সোজা হয়ে গেছিল, এখন একটু তাও ঠিক হয়েছে। এই মাছটা পুরো সোজা হয়ে গেছিল। দাঁড়াও লাইট জ্বালিয়ে। গোনাগুনতি পাঁচটা মাছ হয়েছিল, মাছগুলো একটু বড় বড় তো সেই কারণে। তা আমরা তো চারজন, মেয়েকে যদি একটা টিফিনে দিয়ে দিই তিনটে থাকবে, হয়ে যাবে আমাদের। আর সকালবেলা একটু ভাবছি কিছু ওদের বানিয়ে দিই। পাঁচটা মাছ হয়েছিল, চারটে ঝোলে দিয়েছি, আর এই যে একটা, এটা কার জন্য রেখেছি তোমরা বুঝতেই পারছো, ওর জন্য মাছ না রাখলেও আমার মাথা খারাপ করে দেবে। তো যাই হোক চলো, এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে একটু আদা বাটা, জিরে বাটা আর একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সস এইগুলো দিয়ে এত চিৎকার করে না পাশে কিছু বলতে পারি না জানো তো। যাই হোক চলো একটু ম্যানেজ করে নিও। রাস্তার পাশে তো তোমাদের দেখালাম যে তিন চার রাস্তার মুখে আমার ঘর, খুব চিৎকার আসে। তো বন্ধুরা এই সব কিছু দিয়ে রান্না করেছি, কি বললাম আমি ভুলেও গেলাম। ওই কালো জিরা ফোড়ন দিয়ে জিরে বাটা, আদা বাটা, একটু লঙ্কার গুঁড়ো, একটু রসুন বাটা আর হচ্ছে গিয়ে সস দিয়ে করেছি, বুঝেছো। বেগুন তো পেলাম না, যাই হোক তাড়াহুড়ো করে করছি তো। চলো হ্যাঁ যাই। এই যে সাড়ে নটা বাজে, মেয়েকে আজকে চা দেবো না, ওকে একটু ওর জন্য একটু ম্যাগি করে দিলাম, এই যে একটু পাতলা করে ঝোল ঝোল করে, ঠিক আছে। জল দেবো? যা সাবধানে যাস, বাড়ি যা, বাড়ি যা। খাই
দশটা পায় না দাও তো।
আমি খাই, দে না একটু খাই, দে দে একটু। রান্না বান্না করে আসলাম, ডিম নিলাম, ডিমওয়ালা কাকা আসলো, ডিম নিলাম। তো দেখো না কতগুলো ডিম যে খারাপ দিয়েছে, আমি তো খেয়ালও করিনি। হয়ে গেল সেই ডিমটা, এই যে দেখো এই একটা, এটা দেখো ফাটা, দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও। এই যে এই দেখো ভালো করে বোঝা যাচ্ছে না, এই যে লম্বা একটা দাগ, এই আবসা আবসা বোঝা যাচ্ছে ফাটা। আর এইটা দেখো, এই ডিম চোদ্দো টাকা বিক্রি করা যায়, কি বলবো, রাগ হয় জানো না মাঝে মাঝে। ওইগুলোই ঘরেই খেয়ে নিতে হবে। ঠিক আছে চলো ডিমটা গুছিয়ে রাখলাম, কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে নিই। দেখে বলতে কি ওই যে তোমার কি বল, কি রান্না করলাম জানি, মানে মাছ, শরীরটা ভালো লাগছে না, মাছ রান্না করেছি, ভোলা মাছ আর ভাত, আর বেগুনটা ভাজবো পরে যদি পাই, বেগুন ভাজার ইচ্ছা আছে যদি পাই। কাঁচা ধোয়া করে নিলাম, চলো মাইলা দি মাইলা, যে পাঁচলে দেখো না আজকে এখানে মেলবো, ভালো লাগছে না, পেট ব্যথা করছে, ভাবছি একটু গরম জল করে খাবো। এই তোরা তোর বাবার এটা তুলে দিলাম, এই সাইডে দিয়ে দিলাম, তুই বাড়ির দিকে মেলে দিস. আমার জায়গায় বুকিং করলে অসুবিধা, অল্প জায়গা তো না, আজকে পাঁচলে যাবো না, ভালো লাগছে না। গেঞ্জি ফেঞ্জিগুলো না রোদের রোজ না দিয়ে দিলে আর যেতেই পারে না। হ্যাঁ দেবো, একটু জলটা ঝরুক, আবার উল্টি পাল্টে দেবো এদিক সেদিক করে, আর পাঁচলে যাবো না, ভালো লাগছে না, শরীরে জোর না লাগলে কিছু ভালো লাগে না। আরে এক হাত দিয়ে মেলাও যায় না। চলো বন্ধুরা হালকাটা আছে, মেলে দিন, এক হাত দিয়ে পাচ্ছি না, ঠিক আছে চলো একটু ঝাড় দিয়ে দিই। আমার মিনিট পেয়ে গেছে খিদে, দেখো একদম কাজে আমার করে ঝাড় দিয়ে অনেকটা না আসলে নোংরা পড়ছে, একবার ঝাড় দিয়ে আবার পড়েছে, শ্যাম্পু খোসা কোথায় ঢুকে গেছে, হাতা মাথা দিয়েও যায় না।
করে দিচ্ছে। সোজা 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 সরিয়ে যাও, তোমার তো স্নান হয়ে গেছে, এখন খাইয়ে ঘুমাতে পারলে তোমার দিন শেষ। তোমার কত ভালো, বাইরের কাজ করে তোমরা সব হয়ে যায়, আমরা খালি আড্ডা মেরে বেড়াই। দেখো কি পড়েছে নারকেল গাছ থেকে, কত নোংরা পড়েছে। সকালে একবার ঝাড় দিয়েছি, ঠিক আছে? জয় ঘুরতে গেছে দেখো। এই তো বন্ধুরা, যেটুক যা কাজকর্ম ছিল জামা কাপড় মেলে দিয়ে এসে একটু জল গরম খেয়েছিলাম, তারপরে যেটুক যা কাজকর্ম ছিল সেরে আমি আজ ঠাকুর দিইনি, মেয়েকে বলেছি মেয়েকে দিয়ে দিতে, কারণ আমি দিতে পারবো না সেই কারণে। তো যাই হোক দেখো বসে থেকে লাভ নেই, দুটো ভাত নিয়ে নিয়েছি, আজ আন দিচ্ছে, তো খিদেও পেয়ে গেছে। চলো, মেয়ে আবার কটমেল মাখা কিনেছে, আমি বলছি খাওয়ার আগে আগে ঠাকুর দিয়ে তারপরে খা, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করি। এই যে মাছের ঝোল নিয়ে নিয়েছি, আর আজকে কিছু ভাজা ভুজা করিনি, এই দিয়ে খেয়ে নেবো। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দেখিয়ে চা বানিয়ে নিয়েছি, মুড়ি আর লিকার চা। শরীরে জুত নেই, ওর জন্য আওয়াজও বেরোচ্ছে না। যাই হোক চলো, বর আর আমি খাবো দুজনে মিলে। তোমাদের দাদাভাই বসে আছে, জল খাওয়া দাঁড়াও, এইটা নাও। মুড়ি দিয়ে খেলে খাও, আমারটা এটা চিনি বেশি, তোমার এইটা চিনি কম। তোমাদের দাদাভাই চিনি কম খায় আর আমি চিনি বেশি খাই, মিষ্টি না হলে চা ভাল লাগে না খেয়ে। দোকানে ফোন করলাম, দোকানে দাদাকে বললো একটু পরে করো, মনে হয় ব্যস্ত আছে সে কারণে। তাও চিনি কম হয়েছে। চলো চা খেয়ে নিই, মাথাটা রাত্রিবেলা তেল দেবো। এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। মেয়ে এলো মাল নিয়ে। আজকে দোকানে প্রচণ্ড ভিড়, কারণ হচ্ছে কালকে হচ্ছে কার্তিক পুজো, সেই কারণে পাইকারি দোকান তো প্রচণ্ড ভিড় দোকানে। মেয়েকে কখন মাল বলেছি, মেয়েকে বসিয়ে রেখে দিয়েছিল। যাই হোক মেয়ে মাল এখন নিয়ে আসলো, মেয়ের জন্য একটু গরম জল করলাম, স্নান করবে। মেয়ে আসার পথে আবার মাংস নিয়ে এসছে, বলছে মা এটা বানাও ভালো করে। তো যাই হোক বন্ধুরা, ওটা রান্নার দিকটা পরে যাচ্ছি। এখানে মাল নিয়ে এসছে, মালগুলো আমি একটু গুছিয়ে গাছিয়ে নিই। অরিও বিস্কুট, অরিও বাচ্চাদের ভীষণ টেস্টি বিস্কুট, চকোস।
আর আছে আটা, ময়দা, সার্ফ, সিগারেট, আর হচ্ছে কি বলে এটাকে, বেসন, এগুলো সব বস্তার মধ্যে রয়েছে, এগুলো আর বের করবো না। চলো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি, তারপরে মেয়েকে একটু কিছু এনে দিই, মেয়ে খাক, তারপরে হচ্ছে রান্নার দিকে যাবো। রান্না তো বলতে ওই ভাত করবো আর ওই মাংসটা করলে ব্যাস, রাত্রে এই রান্না বান্না, ঠিক আছে। চলো, সার্ফ এক্সেল সার্ফটা ছিল, ওর জন্য আর আনালাম না, এই সানলাইটটা আনালাম। সানলাইট সার্ফটা আমার খুব ভালো লাগে। সার্ফ এক্সেলটাও ভালো, কিন্তু আমি এই এই সার্ফ দিয়ে বাসন মাজি, সার্ফ এক্সেল দিয়ে বাসন মাজলে গন্ধ লাগে একটা, আর এটা দিয়ে বাসন মাজলে গন্ধ আসে না, ঠিক আছে। চলো, আর এই তেলটা আমি ঘরে খাওয়ার জন্য এনেছি, কি শান্তি, এটা আমি ঘরের জন্য এনেছি। চলো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি। এই যে মেয়ে মাংস এনে রেখেছিল, এটাকে খুলি, খুলে ধুয়ে নিয়ে এসে রান্না বসাই। সাড়ে আটটা বেজে গেছে, তো এটাকে ধোবো। চলো হয়ে যাবে রাত্রে তো, ঠিক আছে, ধুয়ে নিয়ে আসি আর ভাতটা বসিয়ে দিই। চলো যে বন্ধুরা দেখো, সমস্ত কিছু দিয়ে মাখিয়ে মুখিয়ে নিয়েছি, একবারে বসিয়ে দেবো। এখানে কড়াই রেডি করে নিয়েছি আমি, আর এটা মানে সব রেডি একদম কমপ্লিট। আর ভাতও আমার হয়ে এসেছে, এবার বসিয়ে দেবো। চলো বন্ধুরা, এখন বাজে দশটা দশ। আমার এই যে রান্না বান্না হয়ে গেছে, দেখো না ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে মুরগির মাংস ঝোল, আর এই হচ্ছে গরম গরম ভাত। চলো সবাইকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। এই তো বন্ধুরা চলো, অনেকটা রাত্রি হয়ে গেছে, দোকান বন্ধ করে। হ্যাঁ ছোট নেই, বড় রয়েছে। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর এদেরকে সব খেতে দেবো, যে যার মতন বসে বসে ফোন দেখছে, আর আমার এই রান্না হলো, ঠিক আছে। চলো বন্ধুরা টাটা, সবাইকে টাটা টাটা। আর আমাদের এখানে কি ঠান্ডা লাগছে জানো না, মাঠের হাওয়া ঢুকছে ফুর করে। এই যে ঠান্ডাকাল আসছে না, আমার হাল খারাপ হয়ে যাবে। চলো টাটা।